হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমি ভাতটা বসাবো, তার জন্য চাল নিয়ে নিয়েছি আর এবার চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভাতটা বসিয়ে তারপরে বাকি আর দেখি কি রান্না করা যায়। তো তোমরা তো সবই দেখতে পাবে। দেখি কি রান্না করা যায় বলতে স্যান্ডিকে জিজ্ঞেস করেই আমি রান্না করি, তো ও মোটামুটি বলে গেছে। ফ্রিজটা খুললাম ভাতটা বসানোর আগে, দেখলাম কুমড়োটা আছে। দেখে বুঝতেই পারছো যে এই কুমড়োটা অনেক দিন ধরেই পড়ে আছে, তো কুমড়োটা নষ্ট হয়ে যাবে, সবজি ফেলতে গেলে গায়ে লাগে। তো তার জন্য ভাবলাম কুমড়োটা ভাতে দিয়ে দিই। কুমড়ো ভাতে মাখা খেতে আমি স্যান্ডি দুজনেই খুব ভালোবাসি। আর কুমড়োটা একদম শুকিয়েও যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম তরকারি করব, কিন্তু তরকারি আর করব না, কারণ রাত্রেবেলার তরকারি ফুলকপিটা আছে, তো ফুলকপিটাকে আজকে ব্যবহার করে নিতে হবে, নাহলে ফুলকপিটাও নষ্ট হয়ে যাবে। আর সেরকম তো খুব একটা ঠান্ডা আর নেই না, ঠান্ডাটা কমে গেছে, তো তার জন্য এই ফুলকপি এই সব জিনিসগুলো যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে শেষ করে দিলেই ভালো। এরপর তো ফুলকপি খাওয়া মানে সরস্বতী পুজোর সময় খিচুড়ি দিয়ে, যদিও আমি সরস্বতী পুজোর সময় খিচুড়িটা খুব কমই খাই। আমার মা খিচুড়ি বাদ দিয়ে মানে পোলাও, ফ্রাইড রাইস এইগুলোই রান্না করে। খিচুড়ি আমরা কেউ খেতে খুব একটা ভালোবাসি না, স্যান্ডিও খেতে ভালোবাসে না, আমিও খেতে ভালোবাসি না, বাপিও খেতে ভালোবাসে না। আমি যদিও বা খাই, মানে আমি আর মা যদিও বা খেয়ে নিই, স্যান্ডি আর বাপি তো খেতে ভালোই বাসে না, তার জন্য মা একেবারে ওই পোলাও রাইস এগুলোই করে। দাঁড়াও এবার ভাতটায় দিয়ে দিই, মানে চালটাতে দিয়ে দিই কুমড়োটা, ভাতটা বসিয়ে দিই। আজকে যেন খুব একটা বেশি দেরি হয়নি, এখন সবে বাজে মাত্র সাড়ে এগারোটা, তবুও টুকটুক করে রান্নায় লেগে পড়লাম। ভাবলাম যে অল্প ধীরে সুস্থে একটু এদিক ওদিক করতে করতে রান্নাটা করি, তাহলে আর দেরি হবে না। যেহেতু আজকে শুক্রবার, নিরামিষ দিন, নিরামিষ দিনে বাঙালির আলু পোস্ত হলে আর কি চাই। তো আলু পোস্ত করব না, বিউলির ডাল করব না, করব মুগের ডাল। এদিকে আলুটা ওই জন্য কেটে নিচ্ছি, স্যান্ডি বলেই গেছে যে আলু পোস্ত করতে। আর আছে হচ্ছে বকফুল, বুঝলে, বকফুলের বড়াটা করব। বকফুলটা দুদিন আগে কিনেছি, কবে করব কবে করব করতে করতে ভাবলাম যে না আজকেই করি, আজকে শুক্রবার যেহেতু নিরামিষ, তো আজকে একটু ভাজাভুজি হলে ভালোই হয় ভাতটা খাওয়া। তো আলু পোস্ত বলেছে উনি একটু বেশি করে রান্না করতে, যাতে কম না হয়। তো সেই জন্য চারটে আলু বড় বড় নিয়েছি, আমাদের জন্য তিনটে আলুই কিন্তু এনাফ, কিন্তু না ওনার চলবে না, ঝাল ঝাল লাল লাল করে আলু পোস্ত করতে বলেছে, সেটাই করব।
আলুটা ওদিকে কেটে রেখে দিলাম, তারপরে ভাবলাম যে ফুলকপিটা একেবারে কেটেই নিই, কাটাকুটির ঝামেলাটা একদম চলে যাবে। তারপরে যা মশলা করব সেটা তো পরের কথা। মশলা নিরামিষ কি মশলা করব, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস, এছাড়া তো আর সেরকম কিছু মশলা করার নেই। তো ফুলকপিটা একেবারে কেটে নিচ্ছি। ফুলকপি কাটতে তো বেশি সময় লাগে না। আর ফুলকপির দেখি আজকে একটা ভাবছি যে হোয়াইট গ্রেভি টাইপের একটা কিছু রেসিপি বানাবো। তো যেটাই বানাই না কেন সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তাই ফুলকপিটা আর বেশি ছোট ছোট করে কাটলাম না, একটু এরকম রেসিপিটা একটু বড় বড় যদি ফুলকপির ফুলগুলো থাকে তাহলে রেসিপিটা একটু বেশি মানে খেতে ভালো লাগবে। এমনি যেগুলো ছোট হয়ে যাচ্ছে যাচ্ছে সেগুলোই। তবে ফুলকপিটা কিন্তু এটা আগের সপ্তাহে মানে ওই যে দাদাদের বাড়ি গিয়েছিলাম, দাদারা দিয়েছিল, দেখলাম বেশ ভালোই আছে ফুলকপিটা, এখনও নষ্ট হয়নি। আর এদিকে মুগের ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, একটুখানি ডালটায় কাঁটা দিয়ে নিই। এরকম গ্যাসের ওপর রেখে কাঁটা দিলে না দেখো চারিদিকে ছিটায়, তবুও আবার গ্যাস থেকে নামাবো, যাই হোক করবো। আর আজকের এই যে ডালটা করার ভিডিওটা দেখে আমার মা আবারও আমাকে ফোন করে বলবে যে ফোড়নটা কেন তুই কড়ার মধ্যে দিচ্ছিস। তো মা বলে ডাল যদি কড়াইতে ফোড়ন দেওয়া হয় সেই কড়াইটা নষ্ট হয়ে যায়। যেহেতু আমি এই ননস্টিকের কড়াই ইউজ করি বলে, যদি অ্যালুমিনিয়ামের কড়াই ইউজ করতাম তো তাহলে কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক কী করবো, আমার কাছে এখন অ্যালুমিনিয়ামের কড়াই নেই, সেটা মা পরে দেবে বলেছে। তো এই কড়াইটাতেই ডালটা ফোড়ন দিতে হবে। হ্যাঁ, তারপরে একটু ভালো করে মাজতে হবে। ওখানে একটা জিরে ঢুকে গেছে দেখছি। আমি এরকমই যখন যেটা যেখানে দেখি সেটা যদি সেখান থেকে না ঠিক করি আমার হাত আর মন একবারে নিষ্পিস করবে।
এদিকে আলুটা ভাজতে ভাজতে ওইদিকে আমি পোস্তটা বেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ লাল লাল পোস্ত করতে বলেছে, তো তার জন্য লাল লালই পোস্ত করছি। আর আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাটা পোস্তটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আজকে বেশি ছিল না বুঝলে, দু চারটে ছিল, তো সেটা দিয়েই হয়ে গেছে। যাই হোক অল্পই লেগেছে, দরকার নেই। আর এত ঝাল ঝাল পোস্ত দেখে আমি এটাই ভাবছি যে আজকেই চাটনি নেই, চাটনি আর করতে ইচ্ছা করছে না বুঝলে আজকে। দূর আবার সেই বকফুলের বড়া ভাজবো, আবার চাটনি করবো, থাক চাটনি ছাড়াই আজকে খেয়ে নেবো। যতই ঝাল লাগুক জল খেতে খেতে আজকে আমি ভাত খেয়ে নেব। তো এবার ভালো করে পোস্তটা ভেজে নিয়ে কড়াইটাতে জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো, ব্যাস। তোমরা তো সবাই পোস্ত করতে জানো, আমি আর পোস্তর রেসিপি কী শেয়ার করছি তোমাদের সঙ্গে।
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, আর বকফুলগুলো আমি বেসনে ডুবিয়েও নিয়েছি। এবার জাস্ট একটা একটা করে ভাজবো, তাহলেই আমার আজকের মতো রান্না কমপ্লিট। ও না, ডিনারটা বানাতে হবে, ভুলে গেছি। ফুলকপিগুলো আমি একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছি বুঝলে। ভাবছি যে যদি বকফুলের বড়াগুলো ভাজার পরে একটুখানিও বেসন যদি বেঁচে যায়, তাহলে ফুলকপি ওখান থেকে দু পিস তুলে নিয়ে বড়াটা ভাজবো। তো এবার আমরা আমাদের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর আজকে আমাদের থালিতে রয়েছে এই যে দেখো, দেখতে পাচ্ছ, ভাত, কুমড়ো ভাতে, মুগের ডাল, আলু পোস্ত, এদিকে বকফুলের বড়া ভাজা, সঙ্গে দুটো ফুলকপিরও বড়া ভাজা, আর তার সঙ্গে আছে হচ্ছে লেবুর আচার। চলো লাঞ্চ তো হয়ে গেছে, এবার ডিনারের চিন্তাটাও তো করতে হবে নাকি? কারণ সময় যখন হয়ে আসবে খিদে তো পেয়েই যাবে, মানে রাত্রেবেলা যখন হবে তখন তো খিদে পেয়ে যাবে। এখন তো পেট ভর্তি, তো এখন খাবারের কথা কিচ্ছু মনে হবে না, কিন্তু রেডি তো করে রাখতে হবে। তো তার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিলাম। এবার ফুলকপিগুলো একটুখানি এপিট ওপিট করে ভেজে নেব। আর মশলা আমি রেডি করেই রেখেছি, অ্যাজ ইউজুয়াল যা নিরামিষে মশলা লাগে সেই মশলাই রেডি করে রেখেছি। তো সেটা দিয়েই এবার ফুলকপিটা জাস্ট একটু কষিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর বাড়িতে অনেকখানি মটরশুঁটি আছে, তো ভাবছি যে মটরশুঁটিটা একটুখানি ফুলকপিটাতে দেবো। তো যাই হোক, রান্না করতে করতে দেখি যদি ওই কয়েকটা মটরশুঁটি ছাড়াতে ইচ্ছা করে তো ছাড়িয়ে দিয়ে দেবো, তা না হলে এমনি ফুলকপিটা চালিয়ে দেবো। ও কোনো ব্যাপার নয়, স্যান্ডিকে যেমন দেবো ও তেমনই খেয়ে নেয়।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা ফুলকপি আর অল্প একটুখানি মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো আমি কয়েকটা ছাড়িয়ে নিলাম, ইচ্ছা করলো, দেখলাম ঘরে যখন আছেই তো একটুখানি মটরশুঁটি দিয়েই নি, ছাড়াতে আর কতক্ষণ লাগবে। তো এবার মশলাটার সঙ্গে ফুলকপিটা একটু ভালো করে এপাশ ওপাশ এরকম করে করে একটু নেড়ে নেব, আর তারপরে একটুখানি জল দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমার আজকের ডিনার মালাই ফুলকপি। এটা রান্না করতে বেশি ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু নেই, রান্না করতেও বেশি সময় লাগবে না, আর মশলারও তেমন কিছু তামঝাম নেই, তার কারণ যেহেতু এটা নিরামিষ রান্না। তো ফুলকপি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়েও হয়, কিন্তু আমার নিরামিষ ফুলকপিটাই খেতে বেশি ভালো লাগে। আর এবার একটু ভালো করে এপিট ওপিট করে মশলাটা দেখো মিশিয়ে নিয়েছি। এবার আর বেশিক্ষণ নেই, এর মধ্যে এবার জলটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। রান্নাটা করে আবার আমি আর স্যান্ডি দুজনে মিলে একটু বেরোবো, আমাদের বাইরে একটু কাজ আছে। তো চারটে এরকম নাগাদ বেরোলেই হবে, এখনও চারটে বাজেনি। আমি ফুলকপিটা বসিয়ে দিয়ে তারপর রেডি হয়ে নেব। তাহলে আমি যতক্ষণে রেডি হব এদিকে আমার ফুলকপিটাও পুরো হয়ে যাবে। ওভেনটা অফ করে দিয়ে বেরিয়ে যাব, পরে এসে আবার নামিয়ে নেব।
যেমন বলা তেমন কাজ, রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। বিকেলবেলা এরকম অনেক দিন পরে আমরা দুজনে বেরোলাম। অ্যাকচুয়ালি বিকেলবেলাটা আর এই শীতের বিকেলে না বেরোতে ইচ্ছা করে না, মনে হয় যে একটুখানি শুই, তারপরে উঠেই তো আবার সন্ধেবেলা অ্যাজ ইউজুয়াল সন্ধে দিয়ে সোনাদের খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দোকান যাওয়ার সময় হয়ে যাবে, তো আর ইচ্ছা করে না। কিন্তু আজকে একটু দরকার আছে, তো ইচ্ছা না করলেও বেরোতে তো হবেই। তো চলো এবার আমরা আমাদের কাজটা কমপ্লিট করে নিই।
এই দেখো, সুন্দরীকে হাতে করে খাওয়াতে হয়, বুঝলে? হাতে করে না খাওয়ালে উনি মেয়েটা খেতে চান না। আর লালুর খাওয়া হয়ে গেছে, লালু বসে আছে। এই যে এখন সুন্দরীর খাওয়া দেখবে ও, দেখুক। তাহলে ভিডিওটা আমি শেষ করি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা!